নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে বানাচ্ছি কাগজের মতো পাতলা আর নরম তুলতুলে সরু চাকলি পিঠা। এই পিঠাটা মিষ্টি গুড় দিয়ে কিংবা ঝাল তরকারি দিয়ে দুই রকমভাবেই খেতে ভালো লাগে। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্যে ভিজিয়ে নিয়েছি নর্মাল যে চালের ভাত খাই সেই চাল আর উড়দ বা বিউলি কলাইয়ের ডাল। আমি চাল নিয়েছি এক কাপ আর ডাল নিয়েছি হাফ কাপ, মানে যতটা ডাল নেব তার দ্বিগুণ পরিমাণে চাল নিতে হবে। সমস্তটাই আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর অন্তত কমপক্ষে ছ ঘন্টা ভিজিয়ে রাখতেই হবে। আর এখন সমস্ত জল ঝরিয়ে গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, আর অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করব। একদম যেন দানা না থাকে, তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না। আর সমস্তটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ আর এক ইঞ্চি আদা আর দু চা চামচ মৌরি ভালো করে পিষে নিয়েছি। মৌরিটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে পিঠার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। আর আপনারা যদি নর্মাল চালের বদলে গোবিন্দভোগ চাল দিয়ে পিঠাটা তৈরি করতে চান তাহলে অবশ্য মৌরিটা না দিলেও হবে। গোবিন্দভোগ চালেরই যে সুন্দর গন্ধ আছে তাতেই পিঠাটার গন্ধ ভালো হবে। আর আমি জল দিয়ে দিয়ে এখন ব্যাটারটা পাতলা করে নিয়েছি, ঠিক এই রকম, যাতে হাতাতে একটা পাতলা লেয়ার লেগে থাকে। এখন গ্যাসে প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়ে দু ফোঁটা তেল দিয়ে দিয়েছি আর ভালো করে তেলটা ছড়িয়ে নিয়েছি। তারপরে আঁচটা মিডিয়াম করে দিয়ে যে চাল ডালের গোলাটা আগেই তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি দু হাতা, আর প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে গোলাটা ছড়িয়ে দেবো। আর এইবারে এটাকে ঢাকনা দিয়ে আমি দু মিনিট মিডিয়াম হিটে রান্না করে নেব। দু মিনিট বাদে ঢাকনা খুলে এটাকে উল্টে দেবো, আর উল্টো দিকটাও ঢাকনা দিয়ে এক মিনিট রান্না করে নেব। পিঠার মধ্যে এই পিঠাটা কিন্তু ভীষণ হেলদি, কারণ তেল খুব কম লাগে আর চাল আর ডাল থাকার জন্যে এটার পুষ্টিগুণও অনেক বেশি। তো দেখুন এখন পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে আরও একটু জল দিয়ে গোলাটা পাতলা করে নিয়েছি, কারণ আগের পিঠাটা অতটাও পাতলা হয়নি কিন্তু। তো সরু চাকলি নামেই বোঝা যাচ্ছে যে যতটা পাতলা হবে ততই ভালো হবে। তো আমি এটাকে আরও পাতলা করে গুলে নিয়েছিলাম, আরও একটু জল মিশিয়ে, আর এখন আরও একবার দিয়ে দিয়েছি। দু মিনিট একটা পিঠ রান্না করার পরে উল্টো পিঠটা আবার ঢাকনা দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। আর এখন দেখুন পিঠাটা কতটা পাতলা হয়েছে। তো এইভাবে সমস্ত পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, আর সাদা আলুর তরকারি কিংবা খেজুর গুড়ের সাথে সার্ভ করেছি। তো আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.